আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ 10টি সাধারণ জ্ঞানের প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছি। তাহলে চলুন আর দেরি না করে আজকে প্রশ্ন উত্তর শুরু করা যাক। তো বন্ধুরা, আজকের প্রথম প্রশ্নটি হচ্ছে, বাংলাদেশে প্রথম জাতীয় সংসদ নির্বাচন কবে অনুষ্ঠিত হয়? ক 1970 সালে, খ 1972 সালে, গ 1973 সালে, ঘ 1975 সালে। সঠিক উত্তরটি হচ্ছে গ 1973 সালে। স্বাধীনতা পরবর্তী প্রথম জাতীয় সংসদ নির্বাচন হয় 7 মার্চ 1973 সালে। আজকে দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে, পদ্মা সেতুর দৈর্ঘ্য কত কিলোমিটার? ক 6.15 কিলোমিটার, খ 7.5 কিলোমিটার, গ 8.2 কিলোমিটার, ঘ 5.4 কিলোমিটার। সঠিক উত্তরটি হচ্ছে ক 6.15 কিলোমিটার। আজকে তৃতীয় প্রশ্নটি হচ্ছে, জাতিসংঘে বাংলাদেশ কবে সদস্যপদ লাভ করে? ক 1971 সালে, খ 1972 সালে, গ 1973 সালে, ঘ 1974 সালে। সঠিক উত্তরটি হচ্ছে ঘ 1974 সালে। বাংলাদেশ 17 সেপ্টেম্বর 1974 সালে জাতিসংঘের 136তম সদস্য পদ লাভ করে। বন্ধুরা, আজকের পরবর্তী প্রশ্নটি হচ্ছে, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে? ক শেখ মুজিবুর রহমান, খ খন্দকার মোশতাক আহমেদ, গ সৈয়দ নজরুল ইসলাম, ঘ আবুল হাশেম। সঠিক উত্তরটি হচ্ছে গ সৈয়দ নজরুল ইসলাম। অস্থায়ীভাবে তিনি মুজিবনগর সরকারের ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি ছিলেন 1971 সালে। স্থায়ীভাবে শেখ মুজিবুর রহমান রাষ্ট্রপতি হন 1972 সালে। আজকের 5 নম্বর প্রশ্নটি হচ্ছে, বঙ্গবন্ধু স্যাটেলাইট 1 কবে উৎক্ষেপণ করা হয়? ক 2017 সালে, খ 2018 সালে, গ 2019 সালে, নাকি ঘ 2020 সালে? সঠিক উত্তরটি হল খ 2018 সালে। 11 মে 2018 সালে যুক্তরাষ্ট্র থেকে এটি উৎক্ষেপণ করা হয়। এরপরের প্রশ্নটি হচ্ছে, বাংলাদেশের প্রথম রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল ইপিজেড কোথায় স্থাপন করা হয়? ক চট্টগ্রাম, খ খুলনা, গ নারায়ণগঞ্জ, ঘ গাজীপুর। সঠিক উত্তরটি হচ্ছে ক চট্টগ্রাম। আজকের পরবর্তী প্রশ্নটি হচ্ছে, জাতীয় সংসদের মোট আসন সংখ্যা কত? ক 350, খ 330, গ 300, নাকি ঘ 380?
সঠিক উত্তরটি হচ্ছে ক 350। পরবর্তী প্রশ্নটি হচ্ছে, মানব ইতিহাসে চাঁদে প্রথম সফল অবতরণ কোন মিশনের মাধ্যমে সম্পন্ন হয়? ক অ্যাপোলো 9, খ অ্যাপোলো 11, গ অ্যাপোলো 13 নাকি ঘ লুনা 2? সঠিক উত্তরটি হচ্ছে খ অ্যাপোলো 11। 20 জুলাই 1969 সালে নীল আর্মস্ট্রং চাঁদে পা রাখেন। এরপরের প্রশ্নটি হচ্ছে, বাংলাদেশের প্রথম জাতীয় বাজেট ঘোষিত হয় কবে? ক 1971-72, খ 1972-73, গ 1973-74 নাকি ঘ 1974-75? সঠিক উত্তরটি হল খ 1972-73। বন্ধুরা, আজকের সর্বশেষ বা 10 নম্বর প্রশ্নটি হচ্ছে, জাতীয় পতাকার লাল বৃত্তটি কোন প্রতীক নির্দেশ করে? ক সূর্য, খ স্বাধীনতা, গ শহীদদের রক্ত, ঘ সমাজতন্ত্র। সঠিক উত্তরটি হচ্ছে গ শহীদদের রক্ত। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। দেখা হবে পরের কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সকলের সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।